আসসালামু আলাইকুম সকলকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের জন্য গুড নিউজ, গতকালকে একটা গুড নিউজ বলেছিলাম, সেটা হচ্ছে বাংলাদেশ থেকে সরাসরি এমপ্লয়মেন্ট ভিসা নিয়ে দুবাইতে যাওয়ার সুযোগ। হ্যাঁ, এখনও কিন্তু সেই সুযোগটা আছে। আপনারা যদি চান বাইশ, তেইশ, চব্বিশ এই তিন দিন হচ্ছে বাংলাদেশে ইন্টারভিউ আছে ফ্রি জোন কিছু কোম্পানিতে, দুবাইয়ের মানে সরকারের আয়ত্তে যে কোম্পানিগুলো আছে তার মধ্যে একটি। যদি আপনারা সেখানে অ্যাটেন্ড করেন তা সেই ইন্টারভিউতে, তাহলে তারা যদি আপনাকে সিলেক্ট করে সাত থেকে দশ দিনের মধ্যে আপনাদেরকে ভিসা দিয়ে দিবে মাস্ট বি। তো আপনারা যদি অ্যাটেন্ড করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে, নিচের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনার পাসপোর্টের কপি আর ছবি দিয়ে দিবেন, আমরা আপনাদেরকে লোকেশন বলে দিব, সেই লোকেশন অনুযায়ী আপনারা চলে যাবেন, ইন্টারভিউ অ্যাটেন্ড করবেন। যদি ইন্টারভিউতে সিলেক্ট হন দেন অবশ্যই আপনাকে সাত থেকে দশ দিনের মধ্যে ভিসা দেওয়া হবে। তো যারা অ্যাটেন্ড করতে চাচ্ছেন এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ও হ্যাঁ, অবশ্যই এই ভিডিওটা সকলকে শেয়ার করে দিবেন, যারা চাচ্ছে এই মুহূর্তে দুবাইতে যাওয়ার জন্য তাদের জন্য উপকারে আসে। ধন্যবাদ সবাইকে।